আশিস দাস হত্যা মামলার অন্যতম অভিযুক্ত প্রশান্ত দাস ওরফে বাপিকে বুধবার দুপুরে কমলপুর থানার তদন্তকারী অফিসার, মহকুমা পুলিশ আধিকারিক সহ সিআরপিএফ টিএসআর বাহিনীর উপস্থিতিতে হত্যা মামলার ঘটনাস্থলে তথা ইটভাটায় নিয়ে যাওয়া হয়। 16 জুন আশিসকে কোথায় নিয়ে যাওয়া হয়, কোথায় বসিয়ে রাখা হয়েছিল, কোথায় মারা হয়েছে, কারা মেরেছে, আশিসকে হত্যা করার পর তার দেহটি কোথায় রাখা হয়েছিল, প্রত্যেকটি জায়গা দেখিয়ে দেয় এই অভিযুক্ত। পুলিশ প্রতিটি স্থান ও বর্ণনা ভিডিও রেকর্ড করে। মহকুমা পুলিশ আধিকারিক সমুদ্র দেববর্মা বলেন, তদন্তের স্বার্থে সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে দ্রুত চার্জশিট গঠন করা হবে।
PS case number 43/2025 প্রসঙ্গে all the six FIR name APs have been arrested এখন অবধি। এবং যেটা আজকে হলো সেটা পার্ট অফ ইনভেস্টিগেশন, এবং ইনভেস্টিগেশন পুলিশের তরফে কোনো ত্রুটি নেই এবং থাকবেও না, এবং চলছে, ভালো মতোই চলছে আমার।
স্যার, এই ব্যাপারে কেউ আরো আসতে পারে কি?
যদি আসে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং প্রয়োজনে অ্যারেস্ট করা হবে, কেসের সঙ্গে ট্যাগ করা হবে।